একবার গোস্বামী তুলসীদাস উনি কাশীধামে ছিলেন, লীলাটা আপনারা অনেকে জানেন হয়তো। তো ওই সময় একটি মরদেহ নিয়ে বেশ কিছু লোক বল হরি হরি বল বা রাম নাম সত্যি হয় যা ওরা বলে, ওর পরে গঙ্গার ধারে ওনাকে পুরাতে নিয়ে যাচ্ছিলেন। তুলসীদাস ভগবান শ্রী রামচন্দ্রের শুদ্ধ ভক্ত। হঠাৎ করে একজন মাতাজি খুব কাতর ভাবে ওনার কাছে আসেন, ওনাকে প্রণাম করেন। মাতাজির বিনয় ভাব দেখে তুলসীদাস ওনাকে আশীর্বাদ করলেন যে সৌভাগ্যবতী ভব। এই আশীর্বাদ শ্রবণ করে ওই মাতাজি এমন কাতরভাবে ক্রন্দন শুরু করলেন তুলসীদাসের সামনে। তুলসীদাস তো অবাক হয়ে গেছে যে আমার কাছে এসে আমাকে প্রণাম করছে, আমি ওকে আশীর্বাদ দিলাম, ও খুশি হবে না কান্না করছে। তুলসীদাস জিজ্ঞাসা করছে, মা তুমি কান্না করছো কেন? পরে তুলসীদাস শুনলেন যে প্রভু আপনি যে ওকে আশীর্বাদ করেছেন, একটু আগে যে মরদেহ হয়ে গেল ওটা ওর স্বামী ছিল। তা আপনি যে বললেন সৌভাগ্যবতী ভব, কিন্তু ওর স্বামী তো মারা গেল। তখন তুলসীদাস ভাবলেন যে আমি যে ওকে আশীর্বাদ দিয়েছি এটা সত্য হওয়া দরকার। উনি ধ্যানস্থ হলেন। ভগবান শ্রী রামচন্দ্র ওনার চরণ কমলে রামচন্দ্রের কাছে তুলসীদাস প্রার্থনা করলেন, হে প্রভু আমি ওকে আশীর্বাদ দিয়েছি সৌভাগ্যবতী ভব, এটাকে তুমি সার্থক করো। ভগবানের চরণামৃত হচ্ছে গঙ্গা দেবী। তুলসীদাস সেই গঙ্গা জল নিয়ে ভগবান শ্রী রামচন্দ্রের চরণ কমলে প্রার্থনা করে সে মৃতদেহ যে ছিল মৃতদেহেতে ছিটিয়ে দিলেন জয় শ্রীরাম বলে। তৎক্ষণাৎ সেই মৃতদেহ পুরো জীবন্ত হয়ে গেল। এটা হচ্ছে শুদ্ধ ভক্তের বচন। প্রভুপাদের প্রত্যেকটি শব্দ শ্রীমদ্ ভাগবতের পরম সত্য। যেহেতু প্রভুপাদ এই কথাগুলি বলেছেন, ভগবান এই কথাগুলোকে সার্থক করবেন।
প্রভুপাদ এখানে সুস্পষ্টভাবে এই জড়বন্ধন থেকে মুক্ত হওয়ার যে প্রক্রিয়া, সেই মুক্ত হওয়ার প্রক্রিয়া সুন্দরভাবে বর্ণনা করেছেন। যে ভাগ্যবান বা ভাগ্যবতী ভক্ত শ্রীল প্রভুপাদের এই কথায় পূর্ণ বিশ্বাস রেখে যিনি পালন করবেন, তিনি ভগবত ধামে যাবেন, তিনি ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র মহাপ্রভুর চরণ কমল পাবেন। যার একটু অশ্রদ্ধা থাকবে, বিশ্বাস কম থাকবে প্রভুপাদের মতো মহাভাগবতের কথায়, সে অভাগা, জানিয়া শুনিয়া বিষ খাইনি।